একটু চান্দু পিক দাও, একটু একটু পিক দাও, একটু পিক দাও, নেও একটা ওয়ান ট্যাপ গাইস 111। ও ভাই এটা কি হলো? মারো মুঝে মারো, আমার তো মারবা লাগে, তোমরা জন্ম হয়েছো। যাক খালি তিনটা রাউন্ড পরে তো করে দেখাইতেছি মারা কারে কই না, মারতে থাকো কেতানি মারা পাই ভাই। এই লো একটা ওয়ান ট্যাপ, এই রাউন্ডটা আমার মাইরা দেয় একটা ওয়ান ট্যাপ গাইস, কি বলবো। আর এই রাউন্ডও তো আমি 3 রাউন্ড হয়ে গেছে মারতাছিলাম, আমার হ্যাকার লানা মারা দেয় গাইস, 4 রাউন্ড হয়ে গেছে ভাই।
रुको जरा, सबर करो।
আজকে তো ভাড়া লাইছি নে one tap guys, one tap লাগ ভাই, কত ড্যামেজ খেলো এটা আমি দেখলাম না, কিন্তু ভাই বাইরে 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 one tap is the king bro.
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেকেই বেশি ভালো আছো। সো গাইস আজকে থাপ মেলা টাইটেল দেখে তো বুঝে গেছো ভিডিওটা কি নিয়ে হইতে যাচ্ছে। আজকে আমরা নুব প্র্যাঙ্ক করাম ঠিক আছে, কিন্তু একেবারে না, আমার টিমমেটরে বলে দিছি যে তোমরা জানোই কি করতে যাচ্ছি না করতে যাচ্ছি, আমি খারাপ হয়ে থাকবো, আমার টিমমেট খেলবো, কিন্তু একেবারে সেরকম ভাবে খেলবো না, খেলবো একটু র্যান্ডম ভাবে, মানে বর্ডার না যে মইরা যায় সে, আর যদি একটা দুটারে মারতে পারে তাহলে মারবে, কিন্তু রাউন্ড বার করতে নিষেধ করছি। 3 রাউন্ডের আগে যদি রাউন্ড বার করে তাহলে চ্যালেঞ্জ আমার ভাঙ্গে যাবো কা। 3 রাউন্ডের পরে আমরা সিরিয়াস ভাবে খেলবো। সো গাইস তোমরা দেখতে তো অনেক মজা হবে, আর আমার লগে কি ঘটছে না ঘটছে তোমরা দেখতে তো আসতে আসতে পেট ব্যথা করে লেবা। চলো রূপন আগে গেছে, টিমমেট ওই যে এনিমি ওইটা গিয়ে কি করে গিয়ে আমার ওয়ান ট্যাপ মারবার ট্রাই করছে না গাইস, আমার কি এম করে মারতেছে, এটা কি এম করে মারতেছিল, এটা কি এম করছে? হ্যাঁ গাইস এম ওই তো গিয়ে ওয়ান ট্যাপ মেরে দিচ্ছে। হ্যাঁ মারতে থাও, তোমরা তো মারবার জন্য আমার জন্ম হয়েছো না। এই যে আমাদের টিমমেট প্রো প্লেয়ার, দেখা যাক সে কি করতে পারে। এখানে তার খেলা আমরা স্পেক্টে বসে একটু কোনো রিয়াকশন দিতে থাকি। চলেন গাইস 30 ড্যামেজ, এখানে কি দুইটা গোয়াল, ও না ওর একটা ওর একটা, মনে হচ্ছে কি রে একটা মারে একটা পরে হিন্দে। গাইস ওয়ান ট্যাপ কি মারতে পারবে? গাইস দেখতেই পাচ্ছেন আমার টিমমেট কিন্তু অনেক বড় লানা খেলতেছে। সোনিয়া বানাই দিছে, তার মানে রাউন্ড শেষ, আমরা এক রাউন্ড এই মুহূর্তে হেরে গিয়েছি গাইস। প্যারানাই চিল, আকাশের রং নীল, আমরা আবার এই রাউন্ডগুলো ফেরত আনতে চলেছি। তো আমার টিমমেট কি আমার মারতাছে? এই তোর কি হলো আমার মারতাছে কি পাগল হয়ে গেছে আমার টিমমেট আমার উপরে। OP in the chat brother, কি এলা ওয়ান ট্যাপ মারছে, এক এসপি দেওয়ারে মেরে দিছে। গাইস এখানে কিন্তু দেখা যাক 2 রাউন্ড হয়ে গেছে, আমার কি এবারে ওয়ান ট্যাপ মেরে দিতে পারে? হ্যাঁ মার মার, ওয়ান ট্যাপ মেরে দিছে গাইস, মুরুখ কই দেয়। চলেন গাইস দেই আমার টিমমেটকে এখানে মারতে পারবে। একটা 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 শট লাগাইছে guys. OP in the chat, এইটা ভালো স্নাইপার চালাতে পারে, ডাক সমস্যা নাই কা। গাইস 3 রাউন্ড হয়ে গেছে, এখন আমি খেলবো। সো গাইস দেখতে পাচ্ছেন আমি খেলতেছি, আমার টিমমেটরা আমি আগে যাইতে বলতাছি, কারণ এখানে আমার মাইক খুলতেছে না, দেখতে পাচ্ছেন আমার মাইক বন্ধ হয়ে রয়েছে, তাই আমি এখানে বয়ে রয়েছি যে আমার টিমমেট মরবো তারপর আমি যাই। সো গাইস আমার টিমমেট যাই মরবো আমি বমটা মারাম, বমটা মাইরে দিই এটা কিল পাই নাকি। গাইস আমার টিমমেট ও আচ্ছা মাইরা মরছে, আমি কই, কি রে মাইরা আলতেছে আমার টিমমেট, এত মারা পাইছে না।
গাইস এখন কিন্তু সিরিয়াস খেলতেছিল, লেগে একটা মারছে। গাইস চলো গাইস দেখি একটা ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। সো গাইস ওয়ান ট্যাপ কই তুমি? এই চান্দ কই? ও ইন্দে এই একটা ওয়ান ট্যাপ এক শট। গাইস তুমি তো শেষ। কি রে ভাই মেডিকেল কামানিস। এই ভাই এই মারিস না, এই না একটা শট। ও ভাই লাগাইস না। এ ভাই কইলাম এটা ভালা চালা AWM পেরানাই চিল। এ চাইরাও নাই রে দিছি গাইস, কি বলবো দুঃখের কথা গাইস, সমস্যা নাই। চলো চলো চাই রাউন্ড আমরা এখানে হেরে দিয়েছি। ও ভাই মারিস না, আমার এসপি গায়ে লাইছে 61, চলো চলো 80 এসপি গায়ে লাইছে। চলো ইন the chat. ও ভাই ওয়ান ট্যাপ, কত ওয়ান ট্যাপ মারলাম? 156 না 154? ভাই কি হইলো এটা? ভাই আমি কত ওয়ান ট্যাপ মারছি আমি জানি না, সত্যি কথা। স্যামসং একটা সাইডা দেখ রাশ, এখানে ওয়ান ট্যাপ, এটা একদম 600 ওয়ান ট্যাপ মারছি নাকি জানি না, তাও জানি না। সো গাইস পেরানে চিল, আকাশ রং নীল, আমরা রাউন্ড বাইর করছি, তাতেই আমরা হলাম খুশি। চলেন গাইস দেখা যাক কি এটা খার রয়েছে। আমার টিমমেট এ খার রয়েছে এটা ওয়ান ট্যাপ। আমার টিমমেট ওইখান দিয়ে বলতেছে যে ওই প্লেয়ারটা বলে খার হয়েছিল। সো গাইস পেরানে চিল, ম্যাচ কিন্তু আমরা বাইর করবো পরবর্তী রাউন্ড। গাইস গ্রোজা লইলেছে আর শর্টগান লইলেছে, যেটা এক গুলিতে I mean এক বিসির এটা তৃতীয় লিঙ্গ হইতে পারে। চলো গাইস দেখা যাক কি করা যায়। গাইস যারা চ্যানেলে নতুন প্লিজ গাইস সাবস্ক্রাইব দিও। আর গাইস কি নিয়ে আমরা চ্যালেঞ্জ করবো তোমরা কমেন্টে জানাও, বিয়ারে কি নিয়ে চ্যালেঞ্জ করলে ভালো হয়। গাইস চলো দিয়ে এটা ওয়ান ট্যাপ মারতে পারি নাকি, পিক দে পিক দে। গাইস পরবর্তী ম্যাচ কি নিয়ে দেখতে যাও তোমরা কমেন্টে জানাও, সমস্যা নাই কা। আর ইউআইডি কমেন্ট করো, তোমার আমি অ্যাড পাঠাবো না। গাইস চলো গাইস, এ ভাই এটা আমি একদম চালাতে পারি না, একদম চালাতে পারি না, কেমনে চালাই আমি তাও জানি না। গাইস আমার টিমমেট মাইরে দিছে, আমি দৌড় পাড়া দেখাচ্ছি যে ওই কিলটা না মাইরা দিয়ে আবার রেনেই মাইরে চলতেছে যে আমার টিমমেট মরুক, আমি একটু জিডি রিল্যাক্স নেই। চলো গাইস আমার টিমমেট মরে গেছে, এটা প্যাক হয়ে গেছে। গাইস এটা বম এনে মেরে দেই। ওপি ইন the chat কিন্তু বাড়িয়ে পড়ছে এনিমিটা। এই সেনামাল জানুমাল, তুমি এখান দিয়ে যাবা ওইখান দিয়ে যাবা কি এখান থেকে যাবা। এই দেখছেন গাইস আমি এটা চালাই দিবেন না। এ ভাই 8 এসপি ভাই, ও আইস না আইস না বম মারিস না। হ্যাঁ একটা মেডি মাইরা নিয়ে গাইস এই রাউন্ডটা কিন্তু কি যে হয় আমার লাগে তোমরাই দেখো। OP in the chat bro. Guys এটা ওয়ান ট্যাপ হবে, এটা ওয়ান ট্যাপ হবে, নে একটা শট। কি রে ভাই শটই লাগছে না, নে একটা শট। ও রে ভাই এই শর্ট আমি চালাই দিবে না তো, চালাই দিবে না, কি কইয়াম তুম করে গাইস। অন যে কি আচ্ছা থাক, এটা ওয়ান ট্যাপ 111 আর কত বিশ খাইছে। এ ভাই মারিস না, এ ভাই মর ভাই রে ভাই, আমার যদি লাগাই দিতাম শেষ। ওটা কিন্তু সামনে দিকে ফোকাস করতেছিলাম, পিছ দিয়ে মেরে দিছি। ওইটা মনে মনে করছে কই গেল, কই দিয়ে কই এলো, জানে না যে আমি স্যান্তনা ছাড়ছি। গাইস ওর বান্দি যেটা আছে ওর নায়িকা, ওইটা তো হয়ে রয়েছে আত্মা হইয়া, সমস্যা না, ওইটা মনে বেবি বাড়িয়ে পড়ছে কে, ওইটা মনে মনে কইতাছে যে এত মায়ের খেলাম ওগুলো ভালো খেলতেছে কেমনে। সো গাইস এর ম্যাচটা কি আমরা বুইয়া করতে পারবো নাকি দেখি। গাইস তুমি তো দৌড়াদৌড়ি করতেছো, পাইতারা একটু বেশি করো কেন।
স্বাস্থ্যের কোনো ক্ষতিকর পাইতারি করা, কিন্তু দৌড়াদৌড়ি করা ভালো। চলো গাইস, বাইর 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 ওই যে আমি যাই উঠতে পড়ি গে। এ মারিস না, এই নে একটা, এই নে, এই নে, এই নে আরেক শট, এই নে সেন্তনার মাইর, দুনিয়ার গজব। গাইস চ্যাট ব্রোদার রূপন মারিস না, এটা মারা মারিস না, কইতাছি তো মারিস না, ওয়ান ট্যাপ তো খাইতাছে না। এই নে তা ওয়ান ট্যাপ মিস, সেন্তনাটা ছেড়ে যায়। এই রূপন মারিস না কিন্তু, আমি আগে বলেই যাচ্ছি তোরে। মুরগি কি চিল্লাইতেছে? তোমরা কি মুরগি চিল্লানি শুনতেছো? কমেন্টে ওপি লেখো। এই নে একটা ওয়ান ট্যাপ গাইস, মিস, এটা মিস হয়ে গেছে গা। আমার গলা ভাই মারিস না, মারিস না, মারিস না রূপন, রূপন, রূপন প্লিজ মারিস না গাইস, মারিস না। রূপনে সোনিয়ন করেছে, কিল্লা ক্যাম্প পাবো না ওই পাবে ভাই, ওই পেয়ে লাইছে ভাই, লাস্ট কিলটা ওই পেয়ে লাইছে। সমস্যা নেই বুইয়া কইছি, তোমরা সাবস্ক্রাইব দাও আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। গুড বাই, আল্লাহ হাফেজ।